ভাষা হতো হইতাম, আর সিটেঙ্গা তার কাম ভাষা তাই না ইয়াত সুন্দর করে আর কি ভাষা হতো হইতাম।
আমি একটু গুগল ট্রান্সলেট করতে পারি আপনার কথাগুলো?
হ্যাঁ ওরে না
আচ্ছা, সুপারিরে গোয়া বলেন, ওনার হতা আরানো বুঝি। আহ এরপরে কি বলবো?
অনজ্ঞ সিলেটে মানুষ এন্ডা সট্টা মধ্যে আর এন্ডা মারামারি গেল দানকে হতো।
না, আচ্ছা, ফোন মারামারি এটা কি কি ধরনের ব্যবহার করলেন?
হ্যাঁ এটা এটা বাজে না, এটা চট্টগ্রাম মানুষ আন্তরিক।
এটা তো খুবই বাজে একটা শব্দ, আমি জানি। অনেক অনেক একটা সুদানির পোয়া। আসসালামু আলাইকুম, সবাইকে স্বর্ণালী সন্ধ্যায় শুভেচ্ছা জানাচ্ছি। আমি সম্রাট। প্রতিদিনের মতোই আজকে আমরা নিয়ে এসেছি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যিনি ফেসবুকে ভিডিও তৈরি করে থাকেন।
হন্দে হন্দে জনপ্রিয় কোনটা হন্দে দানকে দাহত
আমার কিছু তো বলার সুযোগ দিবেন নাকি? মাঝখান দিয়ে কি বললেন আপনি কিছু?
হই বলন হই বলন কি হবেন হই বলন নজি না কিনতাম বাজ অনরা বঙ্গে মানুষ আর কথা বুঝিবেন না।
অনার হতা আর বুঝি অবাজি। আচ্ছা, অতিথি হিসেবে এসেছেন একজন উপস্থাপকের সাথে যে সুন্দর করে আপনার নিজের আঞ্চলিক ভাষা আপনার গর্বের বিষয়টা বুঝতে পেরেছি, কিন্তু আমি আপনার কথা বুঝতে পারবো না সেটা আপনার।
আমারে মা এত সুন্দর করে আর কি বুঝতাম চট্টগ্রামের ভাষা আর নজি না কিনতাম, আর নজি না কিনতাম।
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পারছি না। আচ্ছা, অতিথির কাছে আমরা চলে যাচ্ছি আজকে। আহ একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যিনি ফেসবুকে ভিডিও ক্রিয়েট করে থাকেন। আপনার মতো একজন,
আমাদের ভিডিও ক্রিয়েট করে ঠিক আছে, এখন দিন বাইরে তার লাইন না পারে। আর হনদিন গো ভিডিও গিয়া ঠিক গিয়া দিন যে ভিডিও বানাইলাম হনদিন গে ঠিক নুই আর আই কি কন্টেন্ট নিলাম দে,
দেখেন তো ভাই কি কয়।
আর কি ভালো কন্টেন্ট নিলাম।
ব্যাপারটা হচ্ছে আমি আপনার আজকে একটা ইন্টারভিউ নিতে যাচ্ছি, তো এই অবস্থায়
আবার ইন্টারভিউ নিয়ে ঠিক আছে, আই হনতি কন্টিনিউ রইলাম দে আর একটা বুঝো তো।
কন্টিনিউ
হ্যাঁ আর হনতি কন্টেন্ট ক্রিয়েটর হইলাম দে আর একটা বুঝো না একেবারে
কি বললেন?
কিছু বুঝি না কিছু করার নেই বাদ।
আমি আজকে আপনার একটা ইন্টারভিউ নিচ্ছি, আপনার থেকে আমি জানতে চাইবো আপনার জীবনের আপনি যে স্ট্রাগল করে এখান পর্যন্ত এসেছেন, এর পিছন
আবার স্ট্রাগল কি স্ট্রাগল করি দিয়ে আমি কি স্ট্রাগল করে আর একটা বুঝো তো।
কথা তো শেষ করতে দিবেন, আপনার কথা তো আমাকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা হই বললাম কি হইবে হই বললাম।
আই তোরে হয়রাম অনার হতার, ওটা তো সিলেটি মান বলে হয়েছে, যাই হোক, অনার হতারা নবুঝি। আহ এরপরে কি বলবো?
অনজ্ঞ সিলেটে মানুষ এন্ডা সট্টা মধ্যে আর এন্ডা মারামারি গেল দানকে হতো।
না, আচ্ছা, ফোন মারামারি এটা কি কি ধরনের ব্যবহার করলেন?
হ্যাঁ এটা এটা বাজে না, এটা চট্টগ্রাম মানুষ আন্তরিক।
এটা তো খুবই বাজে একটা শব্দ, আমি জানি। অনেক অনেক একটা সুদানির পোয়া, তো অনেকে আরে অনেক লগে কথা,
এটা হল চট্টগ্রামের ভাষা আন্তরিক একটা গিয়া ভালোবাসা মানুষের প্রতি।
তা আপনারা ভালোবাসি আমি সুদানের পোয়া হইলাম।
হ্যাঁ হ্যাঁ সুদানি হুয়া অনেক তো সুদানি হুয়া।
আচ্ছা, তো আপনারা সুপারিরে গোয়া বলেন, সুপারিরে গোয়া বলেন, সুপারি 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 পান যে খায় ওটা ওটাকে গোয়া বলেন।
হ্যাঁ হ্যাঁ সুপারি হ্যাঁ হ্যাঁ না না সুয়ারি হতে সুয়ারি সুয়ারি ছিল না, সুপারি হতে সুয়ারি হতে।
আচ্ছা, যাই হোক, আমি আজকে আপনি কি কি করবো,
হ্যাঁ হয়ে গেল হই পেল হইল নাকি হবে হই গেল।
এখন আমি একজন উপস্থাপক মানুষ, তাই না?
সিলেক্ট দিন বুঝছি না এবার হবে ভালো কি হবে।
এখন আমি যদি আপনার থেকে আপনার কথাই না বুঝতে পারি, তাহলে আমি দর্শকের সামনে আপনার যে জীবনে এত,
তোমারে মতো কি ভাষা হতে হইতাম আর সিটেঙ্গা তারা কাম বাই হতাই অনলাইন এত সুন্দর করে আর কি ভাষা হতে হইতাম।
আমি একটু গুগল ট্রান্সলেট করতে পারি আপনার কথাগুলো?
হ্যাঁ আরে না গুগল ফাড়ি বাবড়ে।
আচ্ছা, এখন চিটাঙ্গা হুয়া আশি টাকা তোলা,
না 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 সিরিঙ্গে হুয়া মিরতলি লুয়া অনে হতা হইনা পারেন।
এটার অর্থ বাংলা?
হ্যাঁ
আমি যে যে বিষয়টা শুনেছি, চিটাগাঙ্গা হুয়া মেডিত মানে মাটিতে পড়লে হচ্ছে লোহা।
মিরতলি লুয়া।
তো আপনাদের এতই যদি দাম থাকে তাহলে মাটিতে পড়লে আপনারা লোহা কেন?
হ্যাঁ হ্যাঁ
আপনারা হীরা মণিমুক্তা হইতে পারতেন না?
তোমারে ওয়াত বার হিরা মতে কি ওয়াত বার আর দাম কি ও
হ্যাঁ,
আমার মাঝে বুঝত তো না তুমি।
কি হইতে কি হইতে এই ইবা ইবা কি কয় এগুলা ইতের?
হ্যাঁ হ্যাঁ ওরা এত সুন্দর করে হতা আর কি হতা বইঙ্গে হতো।
যে বিষয়টা আপনারা দর্শক আপনারা যারা যুক্ত আছেন, জানি আপনাদের অলরেডি হয়তো আপনারা কোমায় চলে গেছেন, আমি নিজে এখন আসলে বুঝতে পারছি না কি করব।
হ্যাঁ হ্যাঁ
তো এখন কথা হচ্ছে, আমরা যে বিষয়টা জানতে পেরেছি, বাংলা ভাষা যেটার আসলে আহত হয়েছে ময়মনসিংহে, যেটি নিহত হয়েছে সিলেটে, এবং দাফন কাফন সব কিছু কার্য সম্পাদন হয়েছে এই চট্টগ্রামের মাটিতে। যে বারো অলির দেশ, এই বারো অলির দেশ চট্টগ্রাম বন্দরভূমি যেটাকে বলা হয়, এখানে বাংলা ভাষা আসার পর এতভাবে মানে নব্বই ডিগ্রি চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এ নিয়ে আসলে আপনার মতামত কি? আপনার আমার ভার্সিটিতে যে বন্ধুগুলো ছিল, তো তারা যারা আছে তারা যখন কথা বলে তাদের কথার আগা মাথা তল পেচ উপর নিচে কিছুই বুঝি না।
হ্যাঁ বুঝবো হতো বইঙ্গে
তো এখন তো আপনার কথা বুঝতেছি না, তো আইকে ওনার এগুলা কি শুরু?
আমি বুঝবো হতো না তো বইঙ্গে বইঙ্গে হতো বইঙ্গে জাত বইঙ্গে।
আচ্ছা, আমি একজন মেহমান মানুষ এখানে আসছি, এখন এখন আপনারা আমাদেরকে বইঙ্গা বলেন, ভাদাইম্মা বলেন, বইঙ্গা মানে কি?
হ্যাঁ হইব। হ্যাঁ মেহমান মানে মেহমান সম্মান দিতে হবে। হ্যাঁ হ্যাঁ বইঙ্গা মানে এটা আমার আমরা চাটগাঁইয়ারা আন্তরিকভাবে বলি যে আন্তরিকভাবে।
বইঙ্গা মানে কি ওটা আন্তরিকভাবে আমরা যখন আমাদের স্বাভাবিকত আমরা যারা সভ্য সমাজের লোকেরা আছি, হ্যাঁ, তাই বলে আপনাদের অসভ্য বলি নাই, মানে আমরা যারা আসলে মূলত ভাষা বোঝার মতো যাদের ক্যাপাসিটি আছে অন্যান্য দেশের ভাষা,
হ্যাঁ আন্তরিকভাবে। হ্যাঁ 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 বেশি রেঙেতে আছে বুঝছো না?
আমি কি রাগ করে চলে যাব এটা যাচ্ছেন আপনি?
রাগ করে ছিল কি রাগ করে আইলো কি আর কি।
যারা দেখছিলেন আমাদেরকে দর্শক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন যে লোকটা, আমি শুরু অনুষ্ঠান শুরু করতে পারিনি তার আগেই তিনি একটা কি একটা বলে দিয়েছেন, তো ওনার কথা আমি বুঝতে পারিনি।
হ্যাঁ
আমার ইচ্ছা হচ্ছে আমি রাগ করে এখান থেকে চলে যাই। এখন এটা বলার পরে উনি কি বলছে এটা আমি বুঝতে পারিনি।
তো অনুরান থাকতে হদি না
আচ্ছা, আপনি যে আমাকে ভালো কথা বলছেন না খারাপ বিষয় বলছেন ওইটা তো আমি বুঝতে পারছি না।
বালা হতো হতে পারে এত বালা হতো আর কি।
কি কি পাইছেন আমাকে কি?
ওমারে এত সুন্দর করে করে অনর বুঝে দিয়ে অনর বুঝে নাই কিনতাম।
আমি প্রথম দিন আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য যখন চট্টগ্রামে আসলাম, আমি প্রথম চট্টগ্রাম স্টেশন থেকে কিভাবে আমি চকবাজার আসবো ওইটা জিজ্ঞেস করেছি একজন পানওয়ালার কাছে।
হ্যাঁ হ্যাঁ
গেলাম, খুবই আন্তরিকতার সাথে তিন মিনিট খুবই মানে আমাকে মানে বুঝাই দিচ্ছে যে অনেক এখান থেকে ওখানে যাবেন, ওখান থেকে এখানে।
হ্যাঁ
মানে পাশে কয়েকজন ছেলে ছিল, ওনারা বুঝতে পারছিল সমবয়সী আমার, তো আমি বুঝতে পারছি না তাদের ভাষা, তারা মুচকি মুচকি হাসছিল।
হ্যাঁ হ্যাঁ
তো একটা লোক আমাকে কি তথ্য, আমি হাসতে হাসতে ওই দিন শেষ। মানে এখন আমার কি মনে হয় যে আমার মন যদি একটু খারাপ থাকে, আমার ভাল লাগতেছে না, মানে মন মানসিকতা মুড ঠিক নাই, আমার মুড ঠিক করার জন্য চট্টগ্রামে আসা উচিত। কারণ এখানে মানুষ আমাকে গালি দিচ্ছে না, ভালো কথা বলতেছে, এটা বুঝতেই পারতেছি না। আমি মানে মজার ছলে উড়াই দিচ্ছি।
অনরে সুন্দর করে হবে হতা হয় কেন তো আম তো কান্নার লাগ দে
আপনার মতো অতিথির আমরা কোনো ইন্টারভিউ নেবো না, আপনারা চলে যান। আপনার কথা আমি আসলে আগামাথা কিছু বুঝতে
তোর মিয়া তোমার ইন্টার হাঙ্গার।